আল্লাহ তাআলা আপনার জন্য রিজিক যেখানে রেখেছেন না কেন আপনাকে সেখানে নেবেনই উনি। অনেক দিন পরে একটি সুখবর পেলাম ইতালীর ভিসা নিয়ে।
দাদা আদাব, আমি ঢাকায় আসছি, ভিসা পাইছি।
একই কোম্পানির ওনারা বারো জন, বারো জনে ভিসা নিয়ে চলে আসছে, একশোর উপরে ভিসা পেয়েছেন। তো ভিসা অবশ্যই পাচ্ছে, দেখা হচ্ছে যে শত শত ভিসা পাচ্ছে, কিন্তু আমার আশেপাশে অসংখ্য মানুষ জমা দিয়ে রাখছিল, কিন্তু আমি এতদিন কোনো ওইভাবে কোনো নিউজ পাইনি। প্রিয় দর্শক, অনেক দিন পরে একটি সুখবর পেলাম ইতালীর ভিসা নিয়ে। যারা তেইশ চব্বিশ সালে আবেদন করেছেন তারা তো অবশ্যই টেনশনে আছেন। অনেক দিন পর একটা সুখবর আসলো। সুখবর তো ফেসবুক বা ইউটিউবের কল্যাণে প্রতিদিন পাওয়া যায়, এখন কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা তো বলা যাচ্ছে না। অনেকে ভিউয়ের আশায় মিথ্যা সংবাদও সত্যি বলে প্রচার করে। আজকে জেনুইনলি আমার পরিচিত কয়েকজন একটা সুখবর পেলেন, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলাপ করব। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন জে এ মোহন। সকলের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করার। আর আপনি যদি উপকৃত হন তাহলে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরা উপকৃত হন। দর্শক, আমি চাইলে প্রতিদিন আপনাদেরকে সুখবর দিতে পারি, সত্য মিথ্যা কথা বলে ভিডিও তৈরি করে, যার বেশিরভাগই মিথ্যা থাকবে, এরকম ভিডিও তৈরি করে প্রতিদিন আমি আপনাদেরকে চাইলে সুখবর দিতে পারি। কিন্তু আমি এই যে তথ্যগুলো দিচ্ছি সেটার উদ্দেশ্য হচ্ছে যে হ্যাঁ, ভিউয়ের আশা তো অবশ্যই আছে, তার চেয়ে বেশি উদ্দেশ্য হচ্ছে আপনাদের উপকার হোক। আমার কাছে প্রতিনিয়ত অফলাইনে অনলাইনে বিভিন্ন মানুষ এই প্রবাসের বিষয়ে জানতে আসেন। তখন আমি চিন্তা করলাম আপনারাও জানুন, আপনারা যেসব ভুলভ্রান্তিতে থাকেন বা বিভিন্ন মিথ্যা সংবাদ শুনে বিশ্বাস করেন সেটা থেকে বিরত থাকুন। এই কারণে আমি এই যে দেখেন আজকে প্রায় দেড় মাসের উপর ধরে বিভিন্ন গ্রুপে প্রচার করা হচ্ছে যে দেড় দুশো দুশো তিনশো করে তিনটি VFS Global থেকে ভিসা দেওয়া হচ্ছে। তো সেটা অবশ্যই দিচ্ছে, তবে আমার আশেপাশে মানে আমার পরিচিত জনদের মধ্যে তেমন কাউকে পেতে আমি দেখি নাই। এমনিতে দূরের আমার যারা দর্শক আছেন তাদের থেকে শোনা হচ্ছে, বা ইউটিউব চ্যানেল থেকে অথবা ফেসবুকের বিভিন্ন গ্রুপ থেকে দেখা হচ্ছে যে শত শত ভিসা পাচ্ছে, কিন্তু আমার আশেপাশে অসংখ্য মানুষ জমা দিয়ে রাখছিল, কিন্তু আমি এতদিন কোনো ওইভাবে কোনো নিউজ পাইনি। পাইছি যে অমুক জায়গায় দুইজন, অমুক জায়গায় তিনজন, এরকম একটা নিউজ পাইছিলাম, কিন্তু দেখা হয়নি কখনো। কিন্তু এখন বাস্তবে যেটা আমার আশেপাশে বলতে খুবই ক্লোজ, আমার প্রতিবেশী এবং উনি আমার নিয়মিত দর্শক, ওনাকে আমি অফলাইনেও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি। ওনার যে কোনো সমস্যা, মানে উনি জমা দেওয়ার পর থেকে সবসময় আমার থেকে তথ্য নিতেন এবং আমার থেকে যোগাযোগ করতেন, যাই ঘটুক না কেন। ওনার উনি যার কাছে জমা দিচ্ছেন উনি যা বলতো তাই আমাকে শোনাতো, অথবা আমাকে ভয়েস দিত, অথবা আমাকে সরাসরি এসে বলতো। উনি গত পরশু ভিসা পাওয়ার সাথে সাথেই আমাকে কল দিয়েছেন, কল দিয়ে ঢাকা থেকে কল দিয়েছেন, দিয়ে বলল যে
দাদা আদাব, আমি ঢাকায় আসছি, ভিসা পাইছি, আমরা বারো জন ভিসা পাইছি।
ওনার কথাগুলো এমনই ছিল যে উনি ওনা উনি যার কাছে জমা দিয়েছেন ওনার কাছে প্রায় না হলেও দেড়শো মানুষ জমা দিয়েছে। তো জমা দেওয়াতে রিজেক্ট করতে করতে অথবা ফাইল ক্যান্সেল করতে করতে মাত্র ছত্রিশ জন টিকতে পারছে ওনার উনি যার কাছে জমা দিছে। তো এর মধ্যে বারো জনেরই ডাক পড়ছে পাসপোর্ট রিসাবমিট করার জন্য, visa your visa is ready, এই ইয়েটা চলে আসছে, মেসেজটা চলে আসার পর ওনার পাসপোর্ট জমা দিচ্ছে, তারপর পাসপোর্ট কালেক্ট করার জন্য মেসেজ আসছে। তো ওনারা পরশু বারো জনে ভিসা নিয়ে চলে আসছে, একই কোম্পানির একই কোম্পানির ওনারা বারো জন। যে আমার যে দর্শক অথবা আমার যে প্রতিবেশী এই যে বারো জন ভিসা পেয়েছেন, তো ওনারা জমা কিন্তু চব্বিশ সালের, তেইশ সালেরগুলো আমি যতটুকু জানি এবং গতকালকের বিজ্ঞপ্তিতেও আমি বলেছি, গতকালকে আমি এও বলেছি যে চব্বিশ সালের ভিসা দেওয়া হচ্ছে, আমি তথ্য পেয়েই তারপরে বলেছি। এবং বিজ্ঞপ্তির এই এখানে সত্যতা আছে যে আপনার তেইশ সালের ভিসা এখন স্টপ আছে আপাতত, চব্বিশ সালের ভিসা দিচ্ছে। এবং এও শুনেছি প্রায় না হলেও একশোর উপরে ভিসা পেয়েছে। অসংখ্য মানুষ গিয়েছে, কেউ পাসপোর্ট জমা দিতে, কেউ পাসপোর্ট আনতে গিয়েছে। তবে ধারণা করা যাচ্ছে, এটা তো এত শিওর দিয়ে কেউ বলতে পারবে না, তবে উনি ওনার ধারণা থেকে বলছে প্রায় একশোর উপরে ভিসা পেয়েছেন। তো ভিসা অবশ্যই পাচ্ছে।
আজকে না হইলেও একশো জন উপরে ভিসা পাইছে।
ছত্রিশ জনের মধ্যে ওনারা বারো জনেই ভিসা পেয়েছেন, বাকিরা হয়তো অন্যান্য কোম্পানির হতে পারে, তো ওনারাও ভিসা পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। তো যদি ওনারা কোনো দিন ইন্টারভিউ দিতে চায় তাহলে অবশ্যই আমি আমার এই স্টুডিওতে নিয়ে আসবো ওনাদেরকে, ওনাদের সাক্ষাৎকারও নেব। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। আমি আমার ভিউয়ের আশায়, শুধু ভিউয়ের আশায় না, আমি শুধু ভিউয়ের আশায় আমি অনলাইনে আসি নাই, ভিউয়ের আশা তো সবারই আছে, কিন্তু শুধু ভিউয়ের আশায় না, আমার ইচ্ছা শুধু আপনারা উপকৃত হন সঠিক তথ্য জেনে। এই যে শত শত পাসপোর্ট, শত শত ভিসা দিচ্ছে বলতেছে, এটাতে একটু গরমিল আছে। প্রতিদিন দিচ্ছে না, দিচ্ছে, হ্যাঁ এটা সত্য, দিচ্ছে, ভিসা দিচ্ছে তারা। তবে এখন তেইশ সালের দিচ্ছে কিনা সন্দেহ আছে, কারণ এই যে আমার যে দর্শক যিনি বা আমার প্রতিবেশী যিনি পেয়েছেন বা বারো জন পেয়েছেন, ওনারা সবাই চব্বিশ সালের জমা। বিশ্বাস হয় তখনই যখন নিজের চোখে দেখি, তমুক ইউটিউবার কিছু বলেছে, অমুক ইউটিউবার কিছু বলেছে, অমুক ইউটিউবার বলছে যে আজকে অমুক ভিএফএস থেকে এতগুলা একশো, দুইশো, তিনশো। আমার কেন জানি মনে হয় এগুলা ভিউর ধান্দায় বেশিরভাগই বলা হয়। একদম শিওর দিয়ে তো কেউ বলতে পারে না যে কতজন ভিসা পেয়েছে, যে এইভাবে যে বলাটা আজকে অমুক ভিএফএস থেকে এতজন পেয়েছে, তমুক ভিএফএস থেকে এতজন পেয়েছে, অর্থাৎ ঢাকা ভিএফএস থেকে দুইশো, সিলেট ভিএফএস থেকে পঞ্চাশ, তারপরে চট্টগ্রাম ভিএফএস থেকে একশো, এই যে এইভাবে বলে, যে এইভাবে ওনারা শিওর দিয়ে কিভাবে বলে, আমার এটা মাথায় আসে না। আসলে শিওর দিয়ে কেউই বলে না, কারণ ওনাদেরকে কে তথ্যটা দেয়, কি ভিএফএস দেয় না ইতালি দূতাবাস দেয়? তো দয়া করে এরকম আন্দাজে কথা বলা ভিডিওগুলো দেখে বিভ্রান্ত হবেন না, সঠিক তথ্য জেনে তারপরে এগিয়ে যান। তবে এতটুকু আশা করতে পারি, আশা করি তবে আশা করি দুই হাজার পঁচিশ সালের ভিতরে আশা করি তেইশ চব্বিশ সালের এই জটলা খুলবে ইনশাআল্লাহ। দোয়া করি সবার জন্য, সবার মনের আশা পূরণ হোক আর সবাই সফল হন। এখানে যদি না হয়, ইতালির ক্ষেত্রে যদি কোনো কারণে না হয়, ভাগ্যে যদি আল্লাহ তাআলা না রাখেন, তাহলে আমরা অন্য কিছুর জন্য ট্রাই করবো, অন্য কোনো দেশের জন্য ট্রাই করবো, অথবা দেশে কিছু করার জন্য ট্রাই করবো। আর আল্লাহ তাআলা আপনার জন্য রিজিক যেখানে রেখেছেন না কেন আপনাকে সেখানে নেবেনই উনি। তাহলে ধৈর্য হারা হবেন না, একটু আশা করি ধৈর্য ধরলে এটার ফলাফল পাবেন। তবে দোয়া করি যেন পঁচিশ সালের বেশি যেন ধৈর্য না ধরতে হয়, কারণ অলমোস্ট দুই বছর হয়ে গেছে। যারা তেইশ সালে জমা দিয়েছেন তারা তাদের তো অপেক্ষাই হচ্ছে প্রায় তিন বছর, দুই বছর এম্বাসিতে বা দূতাবাসে, আর এক বছরের মতো তো আপনারা নুল্লাবাস্তা অথবা ছয় মাসের জন্য নুল্লাবাস্তার জন্য অপেক্ষা করেছেন। জীবন থেকে প্রায় দুই থেকে তিন বছর চলে গেল। তো আমি এই কারণে আসলে ধৈর্য ধরার কথা বলিও, আবার ভিতরে ভিতরেও খারাপ লাগে কি ধৈর্য ধরার কথা বলবো। এরপরও এতটুকু বলবো যে আল্লাহ তাআলা আপনার রিজিক যেখানে রাখছেন না কেন আপনাকে সেখানে নেবেনই। আজ না হোক, দুই বছর পর হোক, পাঁচ বছর পর হোক, সেখানে নেবেনই।